কোনো একটা কারণে আমার গোল্ডের গয়নাগুলো আমার পরা হতো না, যেগুলো সবসময় রাফ ইউজ করা হতো। তো আপনাদের ভাই আমাকে বলতো যে প্রতি বছর এই গোল্ডের জাকাতগুলো আমাকে দিতে হয়, কিন্তু তুমি এগুলো পরো না কেন? তো গতকাল থেকে সে খুব জোরাজোরি করলো যে তোমার যেগুলো ব্যবহার করো সবসময় সেই গয়নাগুলো বের করো, ওগুলো পরিবর্তন করে আমি অন্য গয়না নিয়ে আসি, কিন্তু তারপরেও তোমার সবসময় গয়নাগুলো পরে থাকতে হবে। এই একই কথা অনেক দিন ধরে সে বলছিল। বলতে বলতে শেষে আজকে সকালবেলা নিজেই যেই কয়টা আর কি গয়না ছিল আমি সবসময় ঘরে ব্যবহার করতাম, তো সেগুলো একটা বক্সে নিজেই গুছিয়ে রেখে তারপরে বলল যে সন্ধ্যাবেলা এগুলো নিয়ে তুমি বের হবা, তো এই গয়নাগুলো পরিবর্তন করে অন্য গয়না নিয়ে আসবো, কিন্তু সেগুলো সবসময় তোমাকে পরতে হবে। মেশিন বালাটা পরিবর্তন করে সে বলল অন্য চুড়ি নিয়ে আসবে। আর এই পাশে যে চেনগুলো দেখছেন, এই চেনগুলো অনেক দিন হয়েছে পরা হয় না। এই চেনটার সঙ্গে ওই যে প্রথমে যে আল্লাহ লেখা একটা লকেট দেখেছিলেন, ওই লকেটটা আমি পরতাম। ওই লকেটটা অন্য চেনগুলোর সাথে দেখা যায় যে পরা হতো না, এই একটা চেনের সঙ্গেই পরা হতো। আর এই যে চেনটা দেখছেন, এই চেনটা বেশি দিন আমি পরিনি, এটা অল্প কিছুদিন পরেছিলাম, এভাবেই রাখা ছিল। আর এই চেনটার সঙ্গে তো কোনো লকেট ব্যবহারও করা যায় না। আর এই ব্রেসলেটটা আমার শাশুড়ির হাতে ছিল, তো অনেক দিন আগে সে আমাকে এই ব্রেসলেটটা দিয়েছিল, তো এটা কিছুদিন পরেছিলাম। তো আপনাদের ভাইয়া বললো যে এই ব্রেসলেটটাও নিয়ে নাও, তো ওই ব্রেসলেটটাও আমি এই গয়নাগুলোর সঙ্গে রেখে দিয়েছিলাম। আর এই পাশে চারটা চেন ছিল, এই চেনগুলো আমি একসঙ্গে করে ভাবলাম যে একটু যখন আজকে নিয়েই যাবে একটু ভিডিও ধরে রাখি। তো এই পাশে এই চেনটা আমার একটু বেশি পরা হয়েছে, এই যে সিকলের মতো একটু কাঠি কাঠি, এই চেনটাই আমি একটু বেশি পরেছি আর কি, সবসময় ওই চেনটা গলায় থাকতো। এই চারটা চেন আর মেশিনবালা প্রথমে দেখেছিলেন, আর মিনা করা একটা আংটি, আর আল্লাহু লেখা লকেটটা, আর এই ব্রেসলেটটা, এই কয়টা গয়না আপনাদের ভাই একটা বক্সে করে রেখে গিয়েছিল যে সবগুলো যেন আমি সন্ধ্যাবেলা বের হওয়ার সময় নিয়ে যাই। তো এগুলো পরিবর্তন করে অন্য কিছু নিয়ে আসবে। আর এখন যে আংটিটা দেখছেন, এই আংটিটা আপনাদের ভাইয়া আমাদের বিবাহবার্ষিকীতে আমাকে দিয়েছে। এখন অনেকেই হয়তো বলতে পারেন যে আমার বিবাহবার্ষিকীর আংটি অন্যরকম ছিল। হ্যাঁ, আমার প্রথম আংটিটা অন্যরকমই ছিল। এই যে এখন যে ছবি দিলাম, এই আংটিটা আমি প্রথমে এনেছি, কিন্তু এই আংটিটা পরে পরিবর্তন করে এই যে এখন যে আংটিটা দেখছেন এই আংটিটা এনেছি। প্রথমে যে আংটিটা এনেছিলাম তখন এই আংটিগুলো আসেনি, পরে এই যে গয়না পরিবর্তন করতে যাব যেই দিন সেই দিন গিয়ে আপনাদের ভাইয়ার এই আংটিটা পছন্দ হয়েছে। তো আগের আংটিটার চাইতে এই আংটিটার দামটা একটু বেশি, যার কারণে আরও কিছু টাকা দিতে হয়েছে। আর এই যে রিংটা দেখছেন, এটা প্রথম যেদিন আমার জন্য আপনাদের ভাইয়া আংটি কিনতে গেল সেই দিনই তার পছন্দ হয়েছে, তো আজকে এই আংটিটাও নিয়ে আসলো। টেন পার্সেন্ট বাদ দিয়ে যে গয়নাগুলো আমি এনেছি, তারপরও দেখা যায় যে আরও কিছু আর কি আমার গয়না দেওয়ার পরে আরও কিছু টাকা আপনাদের ভাইয়া পায়। তো আপনাদের ভাইয়া বললো যে টাকা তো আর নিব না, তো এর পরিবর্তে আরও কিছু টাকা দিয়ে আর কি ওই টাকার সঙ্গে আরও কিছু টাকা দিয়ে আমি আরও একটা আংটি নিব, তো এই জন্য এই রিংটাও নিয়ে নিলাম। তো আমি ওই যে আমার গয়নাগুলো প্রথম দেখালাম, সেই গয়নাগুলো পরিবর্তন করে যা যা এনেছি সেটা এখন আপনাদেরকে একটু দেখাবো। এই চুড়িটা আপনাদের ভাইয়া পছন্দ করে নিয়েছে, তার খুব পছন্দ হয়েছে ওই চুড়িটা, তো ওই চুড়িটা এনেছি। আর এই যে দুলটা দেখছেন, এই দুলটাও এনেছি। আর এই দুলটার মতোই আমার আরও একটা দুল ছিল। প্রথমে সেই যে গয়নাগুলো দেখিয়েছিলাম সেই গয়নার সঙ্গে কিন্তু সেই দুলটাও নিয়ে গিয়েছিলাম, সেটা আর দেখাতে পারিনি আর কি, ভিডিও করা হয়নি। আমার সেই আগের দুলটা এখন যে এই যে দুলটা দেখছেন, এই দুলটার চাইতে আর কি এই দুলটার চাইতে অর্ধেক আর কি নিচের যে অংশটুকু এই দুলটার সেই অংশটুকু আর কি তিন তাকের ছিল সেই দুলটা একটু ছোট, তো সেই দুলটাও ওই গয়নার সঙ্গে আপনাদের ভাইয়া দিয়ে দিয়েছিল। তো এই দুলটা একটু বড়, আর এই দুলটা নেওয়ার আরেকটা কারণ হচ্ছে আমার জন্য যে মালা চেনটা এনেছে সেই চেনটার সঙ্গে এই দুলটা খুব সুন্দর ম্যাচিং হয়। আগের দুলটাও তো একই রকম ছিল, কিন্তু আগের দুলটা একটু ছোট ছিল। আপনাদের ভাইয়া বলল যে মালা চেনটা যেহেতু একটু বড়, আর আমি যেহেতু সবসময় হিজাব পরি, হিজাবের সঙ্গে এই বড় চেনটা আর কি মালা চেনটা ভালো লাগবে, তো সব চেনগুলো দিয়ে এই বড় চেনটা এনেছে। আর এই মালা চেনটা আর একটু বড় চাইছিল আপনাদের ভাইয়া, যে এতে করে যদি আরও কিছু টাকা দিতে হয় দিবে, কিন্তু তারপরও আরও একটু বড় হলে ভালো হতো। কিন্তু এর চাইতে বড় আর ছিল না দোকানে, আর যতটুকু আর কি এটাই আর কি সবচাইতে বড় ছিল। তো এরপরে এই চেনটাই নিলাম, এই মালা চেনটা, আর এটার সঙ্গে মিল করেই ওই দুলটা নিয়েছি। তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন যে আমার এই গয়নাগুলো কেমন হয়েছে এবং সবগুলো গয়নার মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে। তো এই মালা চেনটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ হয়েছে। তো আফসোস করছিল যে সাইজে যদি আরও একটু বড় হতো তাহলে ভালো হতো। আমি যেহেতু সবসময় হিজাব পরি, হিজাবের সঙ্গে একটু বড় ধরনের চেন বা এই ধরনের মালা চেনগুলো পরলেই ভালো লাগে, একটু দেখা যায় ভালোভাবে। প্রথমে যে গয়নাগুলো আপনাদেরকে দেখালাম, মেশিনবালা চেন, আংটি, লকেট, ব্রেসলেট, তারপরে কানের দুল ছিল একজোড়া, তো সব কিছু দিয়ে আমি এই গয়নাগুলো এনেছি। আর আরও কিছু টাকা আর কি আমরা পেতাম, তো সেই টাকাটা আপনাদের ভাইয়া না নিয়ে তার সঙ্গে আরও কিছু টাকা দিয়ে ওই গোল্ড রিংটা নিয়েছে আর কি, ফিঙ্গার রিং। কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।